Asssalamualaikum। আজকের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব যে bkash এর লিমিট সম্পর্কে। সো এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আশা করি ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি আপনারা দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করছি। সো bkash এর লেনদেনের যে লিমিট, সে লিমিটটি আমরা আজকে জানবো। সো এজেন্ট থেকে আমরা যখন ক্যাশ ইন করব আর কি, হ্যাঁ, আমাদের যখন bkash আমরা টাকা ভরতে যাব, আমরা যদি এজেন্ট থেকে bkash এ টাকা ভরি বা ক্যাশ ইন করি, সেক্ষেত্রে আমরা দিনে সর্বোচ্চ কত টাকা লেনদেন করতে পারবো। তো আমরা দেখতে পাচ্ছি যে দিনে আমরা সর্বোচ্চ 10 বার লেনদেন করতে পারবো এজেন্ট থেকে যদি আমরা ক্যাশ ইন করতে চাই, এবং মাসে সর্বোচ্চ 100 বার আমরা লেনদেন করতে পারবো। সো প্রতি লেনদেনে মিনিমাম 50 টাকা থেকে সর্বোচ্চ 50,000 টাকা প্রতিদিন। আমরা প্রতিদিন সর্বোচ্চ এজেন্ট থেকে যদি আমরা ক্যাশ ইন করতে চাই, সর্বোচ্চ হচ্ছে 50,000 টাকা আমরা লেনদেন করতে পারবো। সো দিনের ক্ষেত্রে সর্বোচ্চ হচ্ছে প্রতিদিন 50,000 টাকা, এবং যদি আমি মাস হিসেবে কল্পনা করি, প্রতি মাসে সর্বোচ্চ 3 লাখ টাকা আমাদের bkash অ্যাকাউন্টে আমরা এজেন্ট থেকে ক্যাশ ইন করতে পারবো প্রতি মাসে 3 লাখ টাকা। এবং আমাদের যদি ব্যাংক এবং কার্ড থাকে, সেই ব্যাংক এবং কার্ড থেকে আমরা bkash এ যদি অ্যাড মানি করি, সেই ক্ষেত্রে প্রতিদিনে সর্বোচ্চ 50,000 টাকা আমরা অ্যাড মানি করতে পারবো এবং প্রতি মাসে সর্বোচ্চ প্রতি মাসে আমরা 3 লাখ টাকা অ্যাড মানি করতে পারবো। এবং আমরা যদি bkash থেকে সেন্ড মানি করতে চাই, সেক্ষেত্রে প্রতিদিন সর্বোচ্চ 50,000 টাকা আমরা সেন্ড মানি করতে পারবো এবং মাসে সর্বোচ্চ 3 লাখ টাকা আমরা সেন্ড মানি করতে পারবো। bkash to bank, আমরা যদি bkash থেকে ব্যাংকে টাকা পাঠাতে চাই, সেক্ষেত্রে প্রতিদিন সর্বোচ্চ 50,000 টাকা এবং প্রতি মাসে সর্বোচ্চ 3 লাখ টাকা আমরা লেনদেন করতে পারবো। এছাড়া আমাদের মোবাইল রিচার্জেও আমরা মোবাইল রিচার্জ করতে পারবো। মোবাইল রিচার্জের ক্ষেত্রে bkash এ সর্বনিম্ন 20 টাকা আমাদের মোবাইল রিচার্জ করতে হবে, সর্বনিম্ন 20 টাকা, এবং সর্বোচ্চ 3500 টাকা আমরা করতে পারবো। এবং দিনে সর্বোচ্চ আমরা কি 10,000 টাকা মোবাইল রিচার্জ করতে পারবো এবং প্রতি মাসে সর্বোচ্চ 1 লাখ টাকা আমরা মোবাইল রিচার্জ করতে পারবো।
সো আরেকটা অপশন আছে যে পেমেন্টের অপশন আছে। সো পেমেন্টের ক্ষেত্রে কোনো লিমিট নেই। সো আপনি যত টাকা ইচ্ছে আপনি পেমেন্ট আপনি করতে পারবেন। এবং এজেন্ট থেকে আপনি যদি ক্যাশ আউট করতে চান, আপনার bkash থেকে মনে করেন যে আপনার টাকা উত্তোলনের প্রয়োজন হলো, তখন যদি আপনি এজেন্ট থেকে ক্যাশ আউট করতে চান, সেই ক্ষেত্রে আপনি প্রতিদিন সর্বোচ্চ 50,000 টাকা এজেন্ট থেকে আপনি ক্যাশ আউট করতে পারবেন এবং প্রতি মাসে সর্বোচ্চ 2.5 লাখ টাকা আপনি ক্যাশ আউট করতে পারবেন এজেন্ট থেকে। এছাড়া আপনি যদি এটিএম থেকে ক্যাশ আউট করতে চান, এটিএম থেকে পার্টনার ব্যাংক যেটা ব্র্যাক ব্যাংক এবং সেটা যদি সিটি ব্যাংক এবং ব্র্যাক ব্যাংক না হয়ে অন্য কোনো ব্যাংক হয়, সেই এটিএম থেকে যদি আপনি ক্যাশ আউট করতে চান, সেই ক্ষেত্রে প্রতিদিন সর্বোচ্চ 50,000 টাকা এবং প্রতি মাসে সর্বোচ্চ 2.5 লাখ টাকা উত্তোলন করতে পারবে। সেম জিনিস আপনি যদি ব্র্যাক ব্যাংক এবং সিটি ব্যাংক থেকেও আপনি যদি ক্যাশ আউট করতে চান, সেক্ষেত্রে প্রতিদিন সর্বোচ্চ 50,000 এবং প্রতি মাসে সর্বোচ্চ 2.5 লাখ টাকা উত্তোলন করতে পারবেন। এবং ইন্টারন্যাশনাল যে রেমিটেন্স রয়েছে, ইন্টারন্যাশনাল আমাদের বাইরে থেকে যদি কোনো টাকা আসে, সেই ক্ষেত্রে, হ্যাঁ, সেই ক্ষেত্রে আপনার প্রতি লেনদেনে সর্বোচ্চ টাকা 2,50,000 টাকা আপনি প্রতি লেনদেনে সর্বোচ্চ টাকা হতে পারবেন। এবং সেই ক্ষেত্রে bkash এর ক্ষেত্রে দৈনিক কোনো লিমিট নেই, আপনি যত টাকা উত্তোলন করতে পারবেন শুধুমাত্র রেমিটেন্সের ক্ষেত্রে, এবং তার কোনো সর্বোচ্চ লিমিটও নেই, সেক্ষেত্রে যত ইচ্ছা আপনি টাকা উত্তোলন করতে পারবেন। আরেকটি হচ্ছে পেওনিয়ার আন্তর্জাতিক রেমিটেন্স। অনেকে যারা ফ্রিল্যান্সিং করেন, সেই ক্ষেত্রে তারা যদি টাকা উত্তোলন করতে চান, প্রতি লেনদেনে সর্বোচ্চ 2.5 লাখ টাকা উত্তোলন করতে পারবেন এবং তার কোনো প্রতিদিনের কোনো লিমিট নেই এবং প্রতি মাসেরও কোনো লিমিট নেই। আপনার যত টাকা রয়েছে আপনি চাইলে আপনি টাকা উত্তোলন করতে পারবেন। সো এই ছিল bkash এর আপনার লিমিট। হ্যাঁ, এখানে আরো কিছু বিষয় রয়েছে। একজন bkash গ্রাহক তার bkash অ্যাকাউন্ট থেকে প্রতিদিন সর্বোচ্চ 50,000 টাকা এবং প্রতি মাসে সর্বোচ্চ 2.5 লাখ টাকা পর্যন্ত তুলতে পারবেন। অলরেডি আমরা এটা আলোচনা করেছি। এবং রেমিটেন্সের ক্ষেত্রে বিদেশ থেকে একজন ব্যক্তি বাংলাদেশের এক লেনদেনে সর্বোচ্চ 2.5 লাখ টাকা পর্যন্ত পাঠাতে পারবেন। প্রতি লেনদেনে 2.5 লাখ টাকা পাঠাতে পারবেন এবং প্রেরিত অর্থের সাথে প্রতিবার 2.5% সরকারি প্রণোদনা যুক্ত হবে এবং প্রযোজ্য ক্ষেত্রে ব্যাংক কর্তৃক প্রদত্ত প্রণোদনা যুক্ত হবে। আপনার যদি ব্যাংক আপনার বিদেশ থেকে রেমিটেন্সের টাকা আনেন, যত টাকা আনবেন এর সাথে ওই টাকার 2.5% টাকা আপনাকে প্রণোদনা হিসেবে দিয়ে দিবে। এবং রেমিটেন্সের ক্ষেত্রে bkash অ্যাকাউন্টে সর্বোচ্চ 3 লাখ টাকার শর্তটি প্রযোজ্য নয়। রেমিটেন্সের ক্ষেত্রে আপনি যত টাকা ইচ্ছা আপনি তুলতে পারবেন এবং মোবাইলের ক্ষেত্রে আপনার সর্বনিম্ন লিমিট রিচার্জের ক্ষেত্রে হচ্ছে 20 টাকা। সো এই ছিল bkash এর যে লিমিটের সম্পর্কে আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তো ভবিষ্যতে এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ভিডিওটিতে লাইক দিয়ে রাখবেন। সো ভবিষ্যতে আশা করি নিত্য নতুন কোন এক ভিডিও নিয়ে আমরা আপনাদের সাথে হাজির হব। সো সেই পর্যন্তই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।